তুমি কি জানো, আমাদের জীবনের 90% কষ্টের জন্য বাইরের পরিস্থিতি নয়, বরং আমাদের নিজেদের চিন্তাধারা দায়ী? ভাবো তো, যদি তোমার মস্তিষ্কের ভেতর এমন এক সুইচ থাকত যেটা অন করলে ভয়, সন্দেহ আর দুর্বলতা গায়েব হয়ে যেত, আর তার জায়গায় আসতো আত্মবিশ্বাস, শক্তি আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তাহলে কেমন হতো?
তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটা কোনো কাকতালীয় নয়। তোমার জীবনের প্রতিটি অবস্থান, প্রতিটি সাফল্য বা ব্যর্থতা এসেছে তোমার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তের ফলে। মানুষ ভাবে বাইরের পরিস্থিতি, ভাগ্য কিংবা অন্য কেউ তাদের জীবন নিয়ন্ত্রণ করে, কিন্তু সত্যিটা হলো বাইরের ঘটনা তোমার উপর প্রভাব ফেলতে পারে, কিন্তু সেই ঘটনার প্রতি তুমি কি প্রতিক্রিয়া দেখাবে সেটা শতভাগ তোমার হাতে। ভাবো তো, দুজন মানুষ একই রকম সমস্যার মুখে পড়ে। একজন ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়, হতাশ হয়ে যায়। আরেকজন সেই একই সমস্যাকে চ্যালেঞ্জ হিসাবে নেয়, শেখে, লড়াই করে এবং এগিয়ে যায়। পার্থক্যটা তৈরি হয় তাদের সিদ্ধান্তে। জীবনের প্রতিটি মুহূর্তে তুমি তিনটে জিনিস ঠিক করছো: কোন বিষয়ে তুমি মনোযোগ দিচ্ছ, সেই জিনিসকে তুমি কি অর্থ দিচ্ছ, আর তারপর তুমি কি করছো। যদি তুমি সবসময় সমস্যার দিকে মনোযোগ দাও, তাহলে সমস্যা আরও বড় হয়ে উঠবে। কিন্তু তুমি যদি সমাধানের দিকে মনোযোগ দাও, তোমার মস্তিষ্ক পথ খুঁজে নেবে। তুমি যদি ব্যর্থতাকে শেষ বলে মানো, তাহলে তুমি থেমে যাবে। কিন্তু তুমি যদি সেই ব্যর্থতাকে শিক্ষা হিসাবে নাও, তাহলে সেই শিক্ষা তোমাকে আরও শক্তিশালী করবে। আর সবশেষে তুমি কি পদক্ষেপ নিচ্ছ সেটাই তোমার জীবনের গতিপথ ঠিক করে দেয়। টনি রবিন্স বলেন, তোমার ভেতরে এক বিশাল শক্তি ঘুমিয়ে আছে, এক দৈত্য যেটা জাগার অপেক্ষায়। কিন্তু সমস্যা হলো, আমরা বেশিরভাগ মানুষ নিজেদের চিন্তা, ভয় আর অভ্যাসের দাস হয়ে থাকি। আমরা ভাবি পরিবর্তন মানে বিশাল কিছু করতে হবে, অথচ বাস্তবে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই আমাদের জীবন বদলে দেয়। তুমি কি খাচ্ছ, কার সঙ্গে সময় কাটাচ্ছ, কোন বই পড়ছ বা কি শিখছ, এই সামান্য সিদ্ধান্তগুলো মিলেই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। তাই প্রথম ধাপ হলো একটি শক্তিশালী সিদ্ধান্ত নেওয়া। আজই তুমি ঠিক করো, তোমার জীবন তুমি বদলাবে। হয়তো মনে হচ্ছে এটা এত সহজ নয়, কিন্তু সহজ জিনিসগুলোই মানুষ সবচেয়ে কম করে। আমরা ভয় পাই, আমরা সন্দেহ করি, ভাবি আমি পারবো তো? কিন্তু সত্যিটা হলো তোমার ভেতরে অসীম শক্তি লুকিয়ে আছে, আর সেই শক্তিকে মুক্ত করার একটাই উপায়, সাহসী সিদ্ধান্ত নেওয়া। তুমি চাইলে এই মুহূর্তে থেকেই তোমার ভেতরের ঘুমন্ত দৈত্যকে জাগাতে পারো। জীবন বদলাতে বিশাল কোনো জাদুর দরকার নেই, দরকার কেবল একবার সাহস করে বলার, আজ থেকে আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছি।
আমাদের জীবনের চালক শক্তি হল আমাদের আবেগ। তুমি যতই বুদ্ধিমান হও না কেন, যত জ্ঞানই অর্জন করো, দিনের শেষে তোমার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হয়। তুমি খুশি থাকলে একরকম সিদ্ধান্ত নেবে, দুঃখী থাকলে অন্যরকম। তুমি আত্মবিশ্বাসী হলে সামনে এগিয়ে যাবে, আর ভয় পেলে পিছিয়ে পড়বে। অর্থাৎ আবেগই হলো সেই শক্তি যা তোমাকে সাফল্যের দিকে ঠেলে দেয় কিংবা ব্যর্থতার গভীরে নামিয়ে নিয়ে যায়।
কিন্তু দুঃখজনক সত্য হল, বেশিরভাগ মানুষ তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে না। তারা আবেগের দাস হয়ে যায়। কারোর একটা কথা, কোনো একটা ঘটনা অথবা কোনো ছোট ব্যর্থতা তাদের পুরো দিনটা নষ্ট করে দেয়। অথচ টনি রবিন্স বলেন, আবেগ হলো আমাদের নিয়ন্ত্রণে আনার মতো একটি যন্ত্র। তুমি চাইলে যে কোনো মুহূর্তে নিজের আবেগ বদলে ফেলতে পারো। ভাবো তো, তুমি রেগে আছো, তোমার শরীর শক্ত হয়ে গেছে, চোখে আগুন, মাথায় ঝড়। এই অবস্থায় তুমি যদি শরীরকে আলাদা ভঙ্গিতে রাখো, গভীর শ্বাস নাও, নিজেকে বলো আমি শান্ত, তাহলে কি রাগ একইভাবে টিকে থাকবে? না, আবেগ বদলাতে শুরু করবে। আবার তুমি যদি মন খারাপ নিয়ে বসে থাকো, মাথা নিচু, কাঁধ ঝুলে আছে, তাহলে দুঃখ আরও বাড়বে। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে যাও, শরীরকে সোজা করো, গভীর শ্বাস নিয়ে হাসার চেষ্টা করো, তোমার মনও ধীরে ধীরে বদলাতে শুরু করবে। এটাই হলো নিয়ম। আবেগ দুভাবে তৈরি হয়। এক, তুমি কিভাবে তোমার শরীর ব্যবহার করছো। দুই, তুমি মনের ভেতর কি অর্থ দিচ্ছ। যদি তুমি সবসময় ভাবো জীবন তোমার বিরুদ্ধে, তাহলে প্রতিটি ঘটনা তোমাকে দুঃখ দেবে। কিন্তু তুমি যদি ভাবো জীবন আমাকে শেখাচ্ছে, আমাকে শক্তিশালী করছে, তাহলে একই ঘটনাই তোমার জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আবেগকে নিয়ন্ত্রণ করার মানে হল জীবনের স্টিয়ারিং নিজের হাতে নেওয়া। তুমি যখন বুঝে গেলে আমি চাইলে আমার অনুভূতি বদলাতে পারি, তখন বাইরের কোনো ঘটনা আর তোমার ওপর চূড়ান্ত প্রভাব ফেলতে পারবে না। সেই মুহূর্তে তুমি আর আবেগের দাস থাকবে না, বরং আবেগ হবে তোমার শক্তি। টনি রবিন্স বলেন, যদি তুমি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, তবে প্রথমে তোমার আবেগের উপর দক্ষতা অর্জন করো, কারণ আবেগই নির্ধারণ করে তুমি কি করবে, কি করবে না, আর কোথায় পৌঁছবে। আবেগ যদি তোমার নিয়ন্ত্রণে থাকে, তবে সাফল্য, আনন্দ আর শক্তি তোমার কাছ থেকে আর দূরে থাকতে পারবে না।
আমরা সবাই জানি জীবনের মান নির্ভর করে আমাদের সিদ্ধান্তের উপর। কিন্তু প্রশ্ন হল, কিভাবে আমরা এমন সিদ্ধান্ত নেব যা আমাদের জীবনকে সত্যিই বদলে দেবে? টনি রবিন্স বলেন, এর জন্য আমাদের দরকার একটা জিনিস, বিশ্বাসের পরিবর্তন। কারণ আমাদের প্রতিটি কাজ, প্রতিটি অভ্যাস, এমনকি প্রতিটি অনুভূতির পিছনে লুকিয়ে থাকে আমাদের বিশ্বাস ব্যবস্থা। বিশ্বাস কি? বিশ্বাস হল এমন এক শক্তি যা আমাদের বলে দেয় আমরা কি করতে পারি আর কি করতে পারি না। তুমি যদি বিশ্বাস করো তুমি কিছু করতে পারবে না, তাহলে চেষ্টা করার আগেই হেরে যাবে। আর তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তখন তোমার মস্তিষ্ক পথ খুঁজে নেবে, এমন সুযোগ সৃষ্টি করবে যা আগে চোখে পড়েনি।
কিন্তু সমস্যাটা হলো, আমাদের অনেক বিশ্বাসই আসলে মিথ্যে। শৈশব থেকে আমরা পরিবার, সমাজ, স্কুল কিংবা ব্যর্থ অভিজ্ঞতা থেকে এমন অনেক ধারণা মেনে নিই যেগুলো আমাদের আটকে রাখে। যেমন, আমি গণিতে দুর্বল, আমি কখনো ব্যবসা করতে পারবো না, আমার ভাগ্যে সুখ নেই। এগুলো কোনো সত্য নয়, শুধু বিশ্বাস। আর এই বিশ্বাসগুলোই ধীরে ধীরে বাস্তবে পরিণত হয়। টনি রবিন্স বলেন, বিশ্বাস হলো আত্মার জন্য এক ধরনের কমান্ড সিস্টেম। যদি তুমি মস্তিষ্ককে বারবার বলো তুমি অক্ষম, তুমি দুর্বল, তাহলে মস্তিষ্ক সেই অনুযায়ী প্রমাণ খুঁজতে থাকবে। আবার যদি তুমি বিশ্বাস করো তুমি পারবে, তুমি শক্তিশালী, তাহলে তোমার মস্তিষ্ক সেই অনুযায়ী সুযোগ তৈরি করতে শুরু করবে। এখন প্রশ্ন হলো, আমরা কি বিশ্বাস বদলাতে পারি? উত্তর হলো হ্যাঁ। বিশ্বাস স্থায়ী নয়, বিশ্বাস আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা তৈরি হয় আমাদের ব্যাখ্যা থেকে। কোনো একটা ঘটনা ঘটলে তুমি সেটাকে কিভাবে ব্যাখ্যা করছো, সেটাই তোমার বিশ্বাস হয়ে যায়। উদাহরণ হিসেবে ধরা যাক, কেউ একবার ব্যর্থ হলো ব্যবসায়। সে যদি ভাবে আমি ব্যবসার জন্য যোগ্য নই, তাহলে এই ব্যর্থতা তার বিশ্বাসে পরিণত হবে। কিন্তু একই ব্যর্থতাকে যদি সে ভাবে আমি নতুন কিছু শিখলাম, এবার আরও ভালোভাবে চেষ্টা করব, তাহলে এই অভিজ্ঞতা তার শক্তি হয়ে যাবে। তাহলে প্রথম কাজ হলো তোমাকে তোমার সীমাবদ্ধ বিশ্বাসগুলো চিহ্নিত করতে হবে। ভাবো, কোন বিশ্বাসগুলো তোমাকে পিছিয়ে রাখছে। হয়তো তুমি বিশ্বাস করো তুমি যথেষ্ট বুদ্ধিমান নও, যথেষ্ট শিক্ষিত নও, কিংবা যথেষ্ট সৌভাগ্যবান নও। এগুলোকে ধরো এবং নিজেকে প্রশ্ন করো, এটা কি একেবারে সত্যি? বেশিরভাগ ক্ষেত্রেই তুমি দেখবে না, এটা শুধু একটা ধারণা। এরপর তোমাকে নতুন বিশ্বাস তৈরি করতে হবে। নিজেকে বারবার মনে করাতে হবে, আমি পারি, আমি যোগ্য, আমার ভেতরে অসীম শক্তি আছে। শুরুতে হয়তো এটা অদ্ভুত লাগবে, কিন্তু যখনই তুমি নতুন অভিজ্ঞতা নেবে আর ছোট ছোট সাফল্য পাবে, এই বিশ্বাস ধীরে ধীরে তোমার ভেতরে সত্যি হয়ে যাবে। টনি রবিন্স বলেন, মানুষ তার জীবন বদলাতে পারে না যতক্ষণ না সে তার বিশ্বাস বদলায়। কারণ বিশ্বাসই আমাদের সম্ভাবনার দরজা খুলে দেয় অথবা বন্ধ করে দেয়। তাই তোমার ভেতরের দৈত্যকে জাগাতে হলে প্রথমেই তোমাকে সীমাবদ্ধ বিশ্বাসগুলো ভেঙে ফেলতে হবে এবং নতুন শক্তিশালী বিশ্বাস তৈরি করতে হবে।
জীবন বদলানোর জন্য শুধু সিদ্ধান্ত বা বিশ্বাসই যথেষ্ট নয়। আমাদের ভেতরের আসল শক্তি বেরিয়ে আসে তখনই যখন আমরা সেই সিদ্ধান্তকে কর্মে পরিণত করি। কর্ম ছাড়া সিদ্ধান্ত হল শুধু ইচ্ছা, আর ইচ্ছা কখনো বাস্তবতা তৈরি করে না। টনি রবিন্স বলেন, সফল মানুষেরা আর সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল, সফল মানুষ সিদ্ধান্ত নেওয়ার পর সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেয়। অনেকেই ভাবে যখন সব পরিস্থিতি নিখুঁত হবে তখন তারা শুরু করবে, কিন্তু নিখুঁত সময় বলে কিছু নেই। যারা সাফল্য পায় তারা জানে প্রথম পদক্ষেপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তুমি যখন শুরু করো, তখনই একটা শক্তি তৈরি হয় যেটা তোমাকে এগিয়ে নিয়ে যায়। যতক্ষণ না তুমি কাজ করছো, তোমার স্বপ্ন কেবল কল্পনা হয়েই থেকে যাবে। কাজ করার সময় ভুল হবে, ব্যর্থতা আসবে, পথে বাধা আসবে। কিন্তু টনি রবিন্স বলেন, ভুল আর ব্যর্থতা হলো শিক্ষক। প্রতিটি ভুল তোমাকে নতুন কিছু শেখাবে, প্রতিটি বাধা তোমাকে আরও শক্তিশালী করবে। যারা ভয় পেয়ে কাজ শুরু করে না, তারা আসলে কখনো শেখার সুযোগই পায় না। কিন্তু যারা কাজ করে, তারা প্রতিদিন আরও ভালো হতে থাকে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপের শক্তি বিশাল। অনেকে ভাবে এক লাফে সাফল্যে পৌঁছাতে হবে, কিন্তু বাস্তবে প্রতিদিনের ছোট কাজই তোমাকে সেখানে নিয়ে যায়। যেমন প্রতিদিন একটু করে শরীর চর্চা করলে একসময় শরীর বদলে যায়। প্রতিদিন 1 ঘন্টা পড়াশোনা করলে একসময় জ্ঞানে ভরপুর হয়ে ওঠো। প্রতিদিন সামান্য টাকা সঞ্চয় করলে একসময় সম্পদ তৈরি হয়। তাহলে মূল কথা হলো, তোমাকে প্রতিদিনের কাজে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। শুধু অনুপ্রেরণার ঝলক নয়, বরং প্রতিদিনকার শৃঙ্খলা তোমার জীবন পাল্টাবে। টনি রবিন্স বলেন, পরিবর্তন আসে তখনই যখন তুমি প্রতিদিন পদক্ষেপ নাও এবং সেটাকে অভ্যাসে পরিণত করো। মনে রেখো, তোমার ভেতরের দৈত্যকে জাগানোর মানে এই নয় যে হঠাৎ একদিন সব কিছু বদলে যাবে, বরং এর মানে হলো তুমি প্রতিদিন একটু একটু করে নিজের সীমা ভাঙছ, প্রতিদিন নতুন কিছু শিখছ আর প্রতিদিন নিজের শক্তিকে কাজে লাগাচ্ছ। তুমি যদি প্রতিদিন এমন পদক্ষেপ নিতে শুরু করো যা তোমার স্বপ্নের সঙ্গে মেলে, তাহলে ধীরে ধীরে তোমার ভেতরের সেই বিশাল শক্তি প্রকাশ পাবে, আর তখন আর কিছুই তোমাকে থামাতে পারবে না।
তুমি এখন জানো সিদ্ধান্তের শক্তি, আবেগের নিয়ন্ত্রণ আর বিশ্বাসের ভূমিকা। তুমি এটাও বুঝেছ যে শুধু সিদ্ধান্ত নয়, পদক্ষেপই তোমার জীবন বদলে দেয়। কিন্তু প্রশ্ন হলো, কোন দিকে পদক্ষেপ নেবে, কোন স্বপ্নের দিকে এগোবে? এজন্য দরকার তোমার জীবনের স্পষ্ট লক্ষ্য বা ভিশন। মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো, তারা জানেই না তাদের আসল চাওয়া কি। তারা শুধু জানে কি চায় না, কিন্তু কি চায় সেটা স্পষ্টভাবে বলে দিতে পারে না। ফলাফল হলো তারা উদ্দেশ্যহীনভাবে ভেসে বেড়ায়, যেখানে বাতাস নিয়ে যায় সেখানেই চলে যায়। কিন্তু যারা জীবনে বড় কিছু করে, তারা জানে তারা কোথায় যাচ্ছে, তারা কি তৈরি করতে চায়। টনি রবিন্স বলেন, লক্ষ্য বা ভিশন হলো এক ধরনের কম্পাস যা তোমাকে দিক দেখায়। এটা তোমাকে প্রতিদিন সকালে ওঠার জন্য শক্তি দেয়, চ্যালেঞ্জের সময় লড়াই করার সাহস দেয়। তুমি যদি তোমার জীবনে শক্তি আর অনুপ্রেরণা চাই, তাহলে তোমার প্রথম কাজ হলো স্পষ্টভাবে নির্ধারণ করা তুমি কেমন জীবন চাও। কিন্তু লক্ষ্য শুধু কাগজে কলমে লিখে রাখলেই হয় না, তোমাকে সেই লক্ষ্য অনুভব করতে হবে, কল্পনা করতে হবে যেন সেটা ইতিমধ্যেই তোমার জীবনের অংশ। তুমি যদি প্রতিদিন চোখ বন্ধ করে কল্পনা করো তুমি সেই জীবনে বাস করছো, তোমার মন আর শরীর সেটাকে সত্যি হিসেবে গ্রহণ করতে শুরু করবে। তখন তোমার ভেতরের প্রতিটি কোষ কাজ করবে সেই লক্ষ্য পূরণের জন্য। আরেকটা জিনিস মনে রাখতে হবে, তোমার লক্ষ্য হতে হবে বড়। অনেকেই ছোট ছোট লক্ষ্য ঠিক করে কারণ তারা ভয় পায়, কিন্তু ছোট লক্ষ্য কখনো বড় অনুপ্রেরণা দেয় না।
তোমার লক্ষ্য এমন হতে হবে যা তোমাকে উত্তেজিত করে, তোমার ভেতরের আগুন জ্বালিয়ে তোলে। যখন তুমি বড় স্বপ্ন দেখো, তখন তোমার ভেতরের দৈত্য জেগে ওঠে। তবে শুধু বড় লক্ষ্য নয়, সেই লক্ষ্যকে টুকরো টুকরো ধাপে ভাগ করতে হবে। বড় স্বপ্ন যেন পাহাড়ের মতো লাগে, কিন্তু যখন তুমি সেটাকে ছোট ছোট ধাপে ভাঙো, তখন প্রতিটি ধাপ সহজ হয়ে যায়। প্রতিদিন এক ধাপ এগোলেই একসময় তুমি পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে। সবশেষে তোমার লক্ষ্য যেন শুধু তোমার জন্য না হয়, বরং অন্যদের জীবনেও আলো নিয়ে আসে। কারণ সত্যিকারের সন্তুষ্টি আসে তখনই যখন তুমি শুধু নিজের জীবন বদলাও না, অন্যদেরও উন্নতি করতে সাহায্য করো। তখন তোমার ভিশন শুধু স্বপ্ন থাকে না, সেটা হয়ে যায় এক ধরনের মিশন।
জীবন বদলানোর পথে এখন তুমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় এসে দাঁড়িয়েছ। তুমি বুঝেছ সিদ্ধান্তের শক্তি, আবেগের নিয়ন্ত্রণ, বিশ্বাসের প্রভাব, পদক্ষেপের প্রয়োজন আর স্পষ্ট ভিশনের দিক নির্দেশনা। সবশেষে টনি রবিন্স আমাদের একটা সহজ কিন্তু গভীর সত্য মনে করিয়ে দেন। আসল সুখ আর পরিপূর্ণতা আসে তখনই যখন আমরা শুধু নিজেদের জন্য বাঁচি না, বরং অন্যদের জীবনেও অবদান রাখি। তুমি যদি শুধু নিজের সাফল্যের পেছনে ছোটো, একসময় সেটা ফাঁকা মনে হবে। কিন্তু তুমি যদি এমনভাবে বাঁচো যাতে তোমার অর্জন অন্যদের অনুপ্রেরণা দেয়, তোমার সাফল্য কারো জীবনে আলো আনে, তখনই তুমি সত্যিকার অর্থে পূর্ণতা অনুভব করবে। প্রকৃত শক্তি হল শেয়ার করা, দান করা আর অন্যকে এগিয়ে নিতে সাহায্য করা। তোমার ভেতরে সে ঘুমন্ত দৈত্যকে জাগানো মানে শুধু ধনী হওয়া বা বিখ্যাত হওয়া নয়। এর মানে হল নিজের জীবনের দায়িত্ব নেওয়া, নিজের ভেতরে সীমাহীন শক্তিকে কাজে লাগানো এবং সেই শক্তি দিয়ে পৃথিবীতে ইতিবাচক পরিবর্তন আনা। এটাই হলো এক নতুন জীবনের ডাক। এখন প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত? তুমি কি আজ থেকেই একটা শক্তিশালী সিদ্ধান্ত নেবে? নিজের আবেগের নিয়ন্ত্রণ নেবে? সীমাবদ্ধ বিশ্বাসগুলো ভেঙে ফেলবে? আর প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়ে তোমার ভিশনের দিকে এগোবে? উত্তরটা তোমার হাতেই। মনে রেখো, তোমার ভবিষ্যৎ গড়ে উঠছে এই মুহূর্তে তোমার নেওয়া সিদ্ধান্ত থেকে। এবং ভাই, এইভাবেই শেষ হলো আজকের এই পুরো যাত্রা, টনি রবিন্সের Awaken The Giant Within বইয়ের মূল শিক্ষা থেকে সাজানো এই 6 পর্বের সিরিজ। আশা করি তুমি অনুপ্রাণিত হয়েছ আর ভেতরে সেই শক্তিটাকে অনুভব করতে পেরেছ। আর একটা ছোট্ট কথা, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করে তোমার মতামত জানাও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমার একটা শেয়ার হয়তো কারো জীবনে আলো নিয়ে আসতে পারে। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেল দিগন্তের ডাক সাবস্ক্রাইব করো। সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক কন্টেন্ট নিয়ে আমরা আসব, আর আমি চাই তুমি তার কোনোটা মিস করো না। তাহলে আজ এখানেই শেষ। আমি দিগন্তের ডাক থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন পর্বে। ততদিন পর্যন্ত ভালো থেকো, শক্ত থাকো আর নিজের ভেতরের দৈত্যকে জাগিয়ে রাখো।